আজকে আমাদের সঙ্গে আছে শুভব্রত সান্যাল, বহরমপুর নিবাসী। আজকে ওনার কেসটা খুবই ইন্টারেস্টিং, আর ওনার মুখ থেকে শুনি কি সমস্যা হচ্ছিল ওনার।
অ্যাকচুয়ালি আমি একটা ঘাড়ের সমস্যা নিয়ে এখানে ফিজিওথেরাপি করছিলাম, কিন্তু তার মধ্যে আমার একটা প্রবলেম চলছিল। তা কদিন পরে ঘাড়ের প্রবলেমটার সঙ্গে সঙ্গে তখন আমি একদিন বলি ম্যাডামকে যে আমার একটা মাথায় যন্ত্রণা হচ্ছিল এক মাস ধরে, যে সকালে ঘুম থেকে উঠলে মাথা ভার হয়ে যাচ্ছিলো। তা প্যারাসিটামল খেতাম প্রায় দিনই, আর তারপরে আবার বেলার শেষে সেরে যেত। তা এবার চলছিল। আমি ক্যাজুয়ালি একদিন বললাম যে এরকম সমস্যা হচ্ছে, কিছু কি এটাতে ফিজিওথেরাপিতে কিছু কি সম্ভব? তা উনি তখন বললেন যে হ্যাঁ ঠিক আছে, দেখছি আপনার কোথায় কী হচ্ছে, পয়েন্ট টয়েন্টগুলো দেখলেন। তো আমি বলার পর তারপরে উনি আমাকে একটা নিডল থেরাপি করলেন। নিডল থেরাপি করলেন, প্রথম দিন পরে একটু বেটার লাগলো, দ্বিতীয় দিন থার্ড ডেতে এসে কিন্তু আমি আর ফোর্থ ডেতে নিইনি। আমি তখন ম্যাডামকে বললাম যে আর থাক, 3 দিন হয়েছে আমার আর কিন্তু আসেনি, আমার একটু দেখতে চাই। তো উনি বললেন দেখুন তাহলে, কারণ উনি উইকে চলে যান উইকেন্ডে একটু কলকাতা ওনার চেম্বারে। বললাম তাহলে একটা উইক আমি দেখি, দেখার পরে আমি তাহলে জানাচ্ছি। তো তাই হোক, ওই 3 দিন শুক্র শনি রবি নেওয়ার পর পরের উইকটাতেই আমার কিন্তু আর ব্যথাটা আসেনি, সমস্যাটা আসেনি।
আর সমস্যাটা আসলে
তার জন্য আমি আর তারপরে নিইনি, কিন্তু ওইটা মোটামুটি আমার প্রায় চলে গেছে, আমাকে তারপরে আর প্যারাসিটামল খেতে হয়নি। ইন the mean time তারপরে আবার দ্বিতীয় প্রবলেম একটা অ্যারাইজ হচ্ছিলো অনেক দিন ধরেই, সেটা নিয়েও আবার তখন আমি ফার্দার বলি, নাকটা বুজে যাচ্ছিলো, আমি অনেক ডাক্তার অ্যান্টিবায়োটিক করেছিলাম, অ্যালার্জিতে ওষুধ টষুধ স্প্রেতে। তো ওইটার পরেও উনি কিন্তু আবার আমাকে কয়েকটা সিটিং দেন, ওই রকম নিডল থেরাপি আমার হয়। তারপরেও আমার ওই প্রবলেমটাও প্রায় অনেকটাই হয়ে গেছে। এবং কিছু তো অ্যালার্জেটিক ব্যাপার আছে, কারণ আমি অ্যালার্জির ওষুধ খাইনি, কারণ খাওয়াটা বন্ধ করে দিয়েছি আমি দীর্ঘদিনই, তো সেই জন্যে সময় লাগছে, তবে কিন্তু অনেকটাই আমার ওইটাতেও রিলিফ হয়েছে। তো আমার মনে হয় এটা একটা খুবই ভালো থেরাপি, যেটা আমি বহরমপুর শহরে দীর্ঘদিন হওয়ার পর আমি কোথাও এখনও অবধি পাইনি। এখন আমি জানি না রিসেন্ট কোথাও আছে কি না, কিন্তু আমি দীর্ঘদিন আমাকে বিভিন্ন সমস্যায় ফিজিওথেরাপি করতে হয়েছে, আমি কোথাও এই নিডল থেরাপি বহরমপুরে আমি অন্তত দেখিনি। তা ওনার এই ব্যাপারে খুব ভালো অভিজ্ঞতা, ভালো কাজ আছে এবং আমি খুবই উপকার পেয়েছি। এবং যার কারোর কোনো সমস্যা থাকলেও আপনারা এই উপকারটা নিতে পারেন। Thank you.
তাহলে আপনি এখন মানে বেটার আছেন, তাই তো? আর সেই সমস্যাগুলো রিঅকার হয়নি?
আমার এই সমস্যা নেই। আমার এখন একটু অন্য সমস্যা নিয়ে ফিজিওথেরাপি করিয়ে নিয়ে একটা, হ্যাঁ আমার একটা ঘাড়ের ব্যথা নিয়ে একটা করছে, স্পন্ডিলাইটিসের নিয়ে।
হ্যাঁ, এখন উনি একটু অন্য সমস্যার জন্য উনি আমার কাছে আসছেন। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ওইভাবে চলছে, এরও একটা থেরাপি চলছে, লং টার্ম থেরাপি।
হ্যাঁ, একটা লং টার্ম থেরাপি আমরা ওনাকে বলেছি, তো আশা করছি সেটার থেকে উনি মুক্তি পাবেন।
হুম হুম ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।